হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমার ছেলেও খুব ভালো আছে, অভ্র খুব ভালো আছে। দেখো অভ্র এখন খেলায় ব্যস্ত আছে, দেখেছো? এই দেখো ছাদের উপরেও খেলতে শুরু করে দিয়েছে। আমি জামা কাপড় কেচে দিয়েছি, জামা কাপড়গুলো মেলে দেবো, তাই ওকে আমি ছাদে নিয়ে এসেছি। তো ছাদে এসে ও দেখো খেলা আরম্ভ করে দিয়েছে, ইট পাথর ফুল টুল তুলে। এই দেখো আমার জামা কাপড় কেচে দিয়েছি, এই দেখো শুকাতে দিচ্ছি। আর এই দেখো আমার ছেলের মজা দেখো, আমার অভ্রর মজাখানা দেখো, কি করছে, কি খেলা করছে ও ছাদে। এটা কি করছো?
এটা পুজো করছি।
হ্যাঁ, পুজো করছো?
হ্যাঁ
এতগুলো ফুল তুলেছো কেন?
হ্যাঁ,
এতগুলো ফুল তুলেছো কেন?
এতগুলা ফুল তুললে তো ও পুজো হয়।
হ্যাঁ, ফুল তো তুললে পুজো হবে না তো, সেই তো। ঠিক আছে, তাহলে ফুল নিয়ে তুমি পুজো করো, আমি জামা কাপড়গুলো শুকোতে দিই। হ্যাঁ, কোথাও যাবে না, ছাদ থেকে পড়ে যাবে।
হুম,
দেখো বন্ধুরা, আমাদের কত জামা কাপড় কেচে দিয়েছি আজ, ছাদে এসেছি কতদিন পর আজকে রোদ পেলাম, দেখেছো? পাঁচ ছ দিন তো কোনো রোদের চিহ্নই ছিল না।
সব দিছি।
তো রোদ উঠেছে দেখে একটু দেখলাম জামা কাপড়গুলো একটু কেচে দিই, দুদিন কাচাকুচি না হলে তো গন্ধ ছাড়ে জামা প্যান্টে না, তাই একটু কেচে দিলাম। তো এগুলো একটু শুকোতে দিই, শুকোতে দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে বন্ধুরা? হ্যালো বন্ধুরা, দেখো আবার চলে এলাম। দেখো আমি জামা কাপড়গুলো সব শুকাতে দিয়ে দিয়েছি। এই দেখো আমার জামা কাপড় সব শুকোতে দেওয়া হয়ে গেছে। কত কেচেছি, কত কেচেছি, দেখো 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 কতগুলো কেচে দিয়েছি, কত কত, পুরো ছাদটা একদম জামা কাপড়ে ভর্তি হয়ে আছে, দেখেছো? পুরো ছাদটা জামা কাপড়ে ভর্তি। তো রোদের জন্যই কেচে দিলাম যে আজ রোদটা হয়েছে। দেখো কত কেচেছি। আর আমার ছেলের তো প্রায় পুজো মনে হয় কাছে, নাকি পুজো হয়ে গেছে বাবা?
এই যে ঠাকুর।
শেষের দিকে মনে হয়, এখনো হয়নি?
না, এখনো হয়নি। না, হ্যাঁ, সঙ্গে
এখনো পুজো করতে হবে? তাহলে স্নান খাওয়া কখন হবে? স্নান করতে হবে তো, খেতে হবে তো।
কায়া
আজকে কি খাবার করেছি? আজকে কি খাবার হয়েছে?
মুড়ি, পিঠা, খিচুড়ি।
না, খিচুড়ি। আজ খিচুড়ি হয়েছে, খিচুড়ি খেতে হবে তো। তো তাহলে চলো তাড়াতাড়ি স্নান টান করে নিই, দিয়ে স্নান টান করিয়ে দিয়ে একটু খিচুড়ি খাইয়ে দিই, তাই তো?
হ্যাঁ, কাল খিচুড়ি খাবো। হুম, অনেকটা।
চলো, অনেকটা খিচুড়ি খেতে হবে আজ।
হ্যাঁ, তুমি তো ভুলে গেছিলা।
হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, তাই তো। চলো খিচুড়ি খাইয়ে দিই, স্নান টান করি। কি বন্ধুরা, তোমরা খাবে নাকি খিচুড়ি?
না,
দেখো আমার জামা কাপড় শুকাতে দেওয়া হয়ে গেল, প্রায় শেষের দিকে।
সাধু বাবা, এ সাধু বাবা,
দেখো শুকনো প্রায় শেষের দিকে। আসলে ওয়াশিং মেশিনে কাচা তো একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই না? চলো চলো শোনা, একটু খিচুড়ি খেতে হবে তো।
চলো। হ্যাঁ, হবে না।
দেখছো বন্ধুরা ওর পুজো দেখো। চলো ওঠো বাবা। দেখেছো আমার ছাদটা আজকে দেখালাম। তো ছাদে আমি অনেক জামা কাপড় মেলে দিলাম। দেখো কত জামা কাপড় মেলে দিয়েছি। দেখো আমার ছাদে কত ফুল ফুটেছে, দেখেছো কত ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে। এই দেখো কত ফুল ফুটেছে। তো একটা সূর্যমুখী ফুলের গাছ আছে দেখবা, এই দেখো ডালিয়া। তো এটা ফুল এখনো ফোটেনি, এবার ফুল ফুটবে, দেখো দেখেছো?
এই যে ফুল ফুটেছে, এই যে এই যে।
হ্যাঁ কত ফুল ফুটেছে। চলো বেটা স্নান করতে হবে।
না, আসছে না, না।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখান থেকে তাহলে সমাপ্ত করলাম এখন আপাতত। তারপর খিচুড়ি খাওয়া দেখাবো আর একটু পর, ঠিক আছে? তো বন্ধুরা দেখো আবার চলে এলাম গরম গরম খিচুড়ি নিয়ে আমার ছেলেকে খাওয়াতে বসে গেলাম। দেখেছ খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, ঠিক আছে?
এই যে চাটনি, আলু পুষলু।
হ্যাঁ পোস্ত দিয়ে আলু ভাজা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো তো
এই যে একটা।
আচ্ছা ঠিক আছে, সবগুলোই তোমাকে খাইয়ে দেবো, ঠিক আছে?
হুম,
হুম দেখো আমার মেয়ে দুদিন থেকেই বলছে মা খিচুড়ি করে দাও, খিচুড়ি করে দাও, আমার ঠান্ডা দিনে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো মেয়ে খিচুড়ি করে দেওয়া হয়নি, তার জন্যে ভাবলাম যে আজকে একটু খিচুড়ি করে দিই।
আর দিয়ে কাঁদছে।
তো আজকে আবার আমরা অনুকূলের শিষ্য জানো তো, আজ আমাদের নিরামিষ, ওই জন্য আজকে আমরা ডিমের অমলেট করতে পারলাম না বা অন্য কোনো কিছু খাবার করতে পারলাম না।
এই যে ওটা
কোথায়
ওই জায়গাতে, এদিকে এদিকে,
ডিম? ডিম কোথায় হয়েছে? আজকে তো আমাদের নিরামিষ না?
হ্যাঁ ওই জায়গাতে ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ ওখানে ডিম আছে, কিন্তু আজকে করতে পারিনি নিরামিষ বলে।
হুম, হ্যাঁ,
তো দেখো আজকে আমরা নিরামিষ খিচুড়ি করে নিলাম।
আবার হুইব, আবার হুইব বার হবে।
হ্যাঁ আজকে ঠিক আছে, আবার রবিবার হবে।
হ্যাঁ,
হ্যাঁ আবার রবিবার তাহলে আমরা খিচুড়ি করব, ঠিক আছে? হ্যাঁ
আবার হুইব বারে ডিম করবো, ডিম।
হ্যাঁ আবার রবিবারে ডিম করবে, ঠিক আছে, রবিবারে ডিম হবে। তো আজকে এটা দিয়ে খেয়ে নেবে আমার ছেলে।
হুম
দেখো বন্ধুরা, কি তোমরা খিচুড়ি ভালোবাসো? তোমরা যদি খিচুড়ি ভালোবাসো তাহলে লাইক কমেন্ট করো, আমাদেরকে শেয়ার করো আমাদের সাথে, নাকি?
হুম,
কেউ যদি খিচুড়ি খেতে ভালোবাসো। আর স্পেশালি আমরা চাটনি, জানো আমাদের কাছে আমরা আছে, বিদেশি আমরা, বিলেতি আমরা, মোটা মোটা আমরা, সেই মোটা মোটা আমরা।
এই যে ওইটা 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 ওই যে আমি, ওই দেখো দেখো আগে ওই
দিয়ে আমরা, হ্যাঁ তো ওই মোটা মোটা দেখেছি তো, হ্যাঁ তো ওই মোটা মোটা আমড়া দিয়ে আর একটু টমেটো দিয়ে আমরা চাটনি করেছি, হেভি হয়েছে চাটনিটা। তো দেখ একটু বাবা খেয়ে কেমন হয়েছে, ভালো হয়েছে না?
টমেটো কই? হুম।
হুম, দারুণ হয়েছে। তো বন্ধুরা যদি আমাদের গাছে আমড়া দিয়ে চাটনি কেউ খেতে চাও তাহলে আমাদের বাড়ি চলে আসো, তাই তো?
তাহলে তাহলে নাই অফ করতে বলো,
হ্যাঁ, তাহলে লাইক করতে বলো, ঠিক বলেছে একদম আমার ছেলে,
তুমি তো ভুলে গেছিলা।
আমি ভুলেই গেছিলাম, সেই তো।
হুম।
দেখো বন্ধুরা, ঠিক আছে, তোমরা আবার তাহলে আমরা আমার ছেলেকে একটু খিচুড়ি খাইয়ে দিই। দেখো আমার ছেলে হা করছে আবার খাওয়ার জন্যে, নাও খেয়ে নাও। ব্যাস ছেলে আমার খিচুড়ি খেতে শুরু করে দিয়েছে। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি খিচুড়ি খেতে ভালোবাসো তাহলে আমাদের বাড়ি চলে আসো, আমরা তোমাদেরকে খিচুড়ি খাওয়াবো, ঠিক আছে? টাটা, টাটা করে দাও, tata, bye.
Tata tata Bye.